পটল, এই জন্য পটলগুলোকে আমি এভাবে কেটে নিয়েছি লম্বা লম্বা করে এবং এর চিড়ে এবং নুন হলুদ মাখিয়ে রাখছি। নুন হলুদ মাখিয়ে রাখলাম। তারপর
বাদাম আর কাঁচা লঙ্কা ভিজিয়ে রেখেছি, এখানে পেস্ট করে নেব। বাটা, জিরে বাটা, নুন, হলুদ এবং কাশ্মীর লঙ্কাগুলো নিয়ে গুলে নিচ্ছি।
ও জল দিয়ে গুলে নিলাম। আদা বাটা, জিরে বাটা, হলুদ, কাশ্মীরি লঙ্কা, নুন গুলে নিলাম।
সর্ষে তেল দিয়ে দিয়েছি। রান্নাটা আমি সর্ষের তেলেই করব। তেল গরম হচ্ছে, তেল গরম হলে পটলগুলো একটু ভেজে নেব।
পটলগুলো গরম সর্ষের তেলে দিয়ে দিলাম ভাজার জন্য, এ দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এই পাঁচশো মতো পটল ছিল, ভালো করে ছাড়িয়ে নিয়েছিলাম, দুদিকটা একটু চিড়ে নিয়েছিলাম। এই যে এখন নাড়াচাড়া করে পটলটাকে ভাজা পর্যন্ত ওয়েট করব। ভাজা হবে, নাহলে পরে আবার সেদ্ধ হবে না। কড়াইটাকে ঢাকনা ঢেকে দিয়েছি যাতে একটু ভাপে সেদ্ধ হয়। এই যে পটল নাড়াচাড়া হচ্ছে, হলুদ হলুদ নুন মাখানো পটল ভাজা ভাজা হয়ে আসবে। একটু নেড়ে চেড়ে এদিক ওদিক উল্টে পাল্টে দিলে তাড়াতাড়ি সে ভাজা হবে। এই যে দেখছেন ভাজা হচ্ছে এখন। পটল মোটামুটি ভাজা ভাজা হয়ে এসছে। এই যে ভাজা ভাজা হয়েছে পটল। এবার এটা একটা ঝাঁঝরি দিয়ে এটাকে নামিয়ে নেওয়া হচ্ছে। নামিয়ে একটা বাটিতে রাখছি। এই যে নামিয়ে রাখছি বাটিতে। হুম বাটি রেখে ওর ওই তেলের মধ্যে এবার আদা বাটা, জিরে বাটা, আদা বাটা, জিরে বাটা, নুন, হলুদ এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে এটাকে এখন কড়াইতে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম। এটা একটু কষিয়ে নেব। কষিয়ে নিলে পটলটা এবার দিয়ে ওটাকে কষাবো। এই যে তেল ছাড়ছে এখন, কষাতে কষাতে এটা তেল ছাড়বে। তেল ছাড়লে পটলগুলো দিয়ে দেবো। যত কষানো হবে রান্নাটা তত আগে ভালো হয়। যা কষছে এখন। এবার পটলগুলো দিয়ে দিচ্ছি। এই যে পটল দিয়ে দেওয়া হলো। পটল দিয়ে কষিয়ে নিচ্ছি ভালো করে। তাহলে এখানেই পটল সেদ্ধ হয়ে যাবে। তাহলে পরে দই দিলে পটল আর অসুবিধা হবে না সেদ্ধ হতে। এই যে পটল নাড়াচাড়া চলছে এখন। পটল নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে যত নাড়বেন তত কষাবেন, তত স্বাদ বাড়বে তার রান্নার। এই যে জল দিয়ে জল দিয়ে দিলাম কিছুটা, দিয়ে এবার এটা সেদ্ধ হোক। সেদ্ধর জন্য আমি ঢেকে দিলাম পটল পটলগুলোকে পটলগুলোকে ঢেকে দেওয়া হলো। এবার সেই বাদাম এবং কাঁচা লঙ্কার পেস্টটা আমি করে নেব। করে নেওয়া হয়েছে। এবার দই দিয়েও পেস্ট করে নেওয়া হয়েছে, দই দেওয়া হয়েছে। দই দিয়ে সম্পূর্ণ পেস্টটা হচ্ছে এই রকম, এই যে এরকম পেস্ট হয়েছে। এই পেস্টটাকে এবার আমি এই পটল কষানো পটলগুলোর মধ্যে দিয়ে দেবো।
কষানো পটলগুলোর মধ্যে দিয়ে তো কষাবো, তাহলে আর আমার ইয়ে হয়ে যাবে। এর মধ্যে কিশমিশ দিয়ে দিলাম একটু, যারা কিশমিশ দেবেন দেবেন, না দেবেন না দেবেন। এইবার এই যে সেই দই, চিনে বাদাম এবং লঙ্কার পেস্টটা এর মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। আমি এতে গরম মশলা ইউজ করিনি, যারা খাবেন দিতে পারেন গরম মশলা, ভালো লাগবে। এখন ফুটছে, ফুটে একটু শুকিয়ে গেলে পটলটা সেদ্ধ হয়ে যাবে, তাতে আবার নামিয়ে নেবো। জল দিলাম আবার, যাতে যে ধোয়া জলটা, বাটির ধোয়া জলটা দিয়ে দিলাম। এই যে পটল সেদ্ধ হচ্ছে এখন। পটল সেদ্ধ হলে আমার দই পটল রেসিপি প্রায় তৈরি হয়ে এলো। এই যে দই পটল, শুকনো শুকনো দই পটল, এটা ভাত দিয়ে, রুটি দিয়ে, ফ্রাইড রাইস দিয়ে, যা দিয়ে খাবেন ভালো লাগবে। আপনারা বাড়ি দেখতে পারেন।
রান্নাটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সোজা রান্না খেতে মজা, খেয়ে দেখবেন ভালো লাগবে।